ঢাকা সতেরো আসনের অন্তর্গত ভাষানটেকের চার নম্বর বস্তিতে বিশুদ্ধ পানির সংকট ও জলাবদ্ধতা নিরসনে ডাক্তার এসএম খালিদুজ্জামানের উদ্যোগে সম্প্রতি একটি টিউবওয়েল পার এবং ড্রেন সংস্কার কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। মাত্র কয়েকদিন আগেই এই অবকাঠামোগত কাজগুলো শেষ হয়। কাজ শুরুর আগের অবস্থায় এলাকাবাসীকে প্রতিনিয়ত নানাভাবে ভোগান্তির শিকার হতে হতো। নোংরা পানি জমে থাকায় পরিবেশ ছিল অস্বাস্থ্যকর, দেখা দিচ্ছিল নানা ধরনের রোগের ঝুঁকি। তবে এখন কাজ শেষ হওয়ার পর বদলে গেছে পুরো চিত্র। টিউবওয়েল থেকে মিলছে বিশুদ্ধ পানি, যা সহজে মানুষ নিতে পারছে, আর সংস্কারকৃত ড্রেনের কারণে কমেছে জলাবদ্ধতা। এই উন্নয়ন কাজের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ভাষানটেক থানা আমির ডাক্তার মোহাম্মদ আহসান হাবিব। উল্লেখযোগ্য বিষয় হল, কাজ চলাকালীন সময়ে ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ হলেও বাংলাদেশ জামায়াতে ইসলামের কর্মীরা নিষ্ঠার সঙ্গে এলাকাবাসীর পাশে থেকেছেন এবং কাজ অব্যাহত রেখেছেন।
উনি উপস্থিত আছেন, তিনি কিনা
ভূমিকম্প। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই চুপ করে থাকেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই কাজটা একটু বন্ধ রাখেন।
এখন একটা স্বল্প মাত্রার ভূমিকম্প হলো, আপনারা লক্ষ্য করেছেন?
শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ সফলভাবেই সম্পন্ন হয়েছে এই সংস্কার কার্যক্রম। বর্তমানে এলাকাবাসী আগের তুলনায় অনেক বেশি স্বস্তিতে দিন কাটাচ্ছেন। কাজ শুরুর আগের দুর্ভোগ আর বর্তমানে পাওয়া সুবিধার পার্থক্য চোখে পড়ার মতো।